সবাই কেমন আছেন? গতকাল সন্ধ্যায় আমি আমার দুই বাচ্চাকে নিয়ে একটু বসুন্ধরায় গিয়েছিলাম একটা ছোটোখাটো উপহার দেওয়ার জন্য। আমার ছেলেকে অনেক দিন পর আমি তার মন মতো একটা উপহার দিতে পেরেছি, সেজন্য আমি নিজেকে ধন্যবাদ জানাই। একটু বসুন্ধরা গিয়েছিলাম আমার ছেলেকে এবং বড় মেয়েকে নিয়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন যাতে আমরা একসাথে একই সুতায় সারা জীবন থাকতে পারি। এটা আমার বড় মেয়ে, ওইটা পাশে আমার ছেলে। আমরা পুরা মার্কেটটা ঘুরে দেখলাম এবং উপহারটা কিনলাম। সেই উপহারটা আমার ছেলেকে তুলে দিব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। খুব ভালো লাগছে কালকে সন্ধ্যাটা, কারণ আমার ছেলে এবং মেয়েকে নিয়ে আমরা একটু ঘুরলাম, সময় কাটালাম, অনেক দিন পর একসাথে ট্যুরে গেলাম, খুবই ভালো লাগছে, সেটাই আপনাদের সাথে তুলে ধরছি। আনন্দের কিছু মুহূর্ত সব বন্ধু বান্ধবীদের সাথে কিন্তু শেয়ার করলে ভালো লাগে, সেই হিসাবেই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অন্য কোনোভাবে নেবেন না, কারণ যেহেতু এটা পার্সোনাল ব্লগ, সেই হিসাবে পার্সোনাল কাজগুলো আপনাদের সাথে শেয়ার করা যায়, সেভাবেই শেয়ার করছি। দেখেন, আমার একটা মাত্র ছেলে, সে ভার্সিটিতে চান্স পাইছে, সেই উপলক্ষে তাকে আমি একটা ল্যাপটপ এবং তার বাবা পক্ষ থেকে আর আমার পক্ষ থেকে, মা বাবা দুজনের পক্ষ থেকে একটা ল্যাপটপ গিফট করলাম তাকে। সে অনেক ভালো ছেলে, এই পর্যন্ত আমার কাছে এবং তার বাবার কাছে কিছু চায় নাই, আর এখনও সে চায় নাই। তারপরও যেহেতু লাগবে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য, সেই হিসাবে আমি তাকে এবং তার বাবা দুজনেই গিফট করেছি সামর্থ্যের মধ্যে, যতটুকু না হইলেই নয় ততটুকুর মধ্যে। আপনার দোয়া করবেন আমার ছেলে মেয়েরা যেন ভালো থাকে, মানুষের মতো মানুষ হতে পারে, তাদের পাশে যেন আল্লাহ থাকে, আল্লাহর পরে যাতে আমি এবং আমার হাজব্যান্ড থাকতে পারি সব সময়, মৃত্যুর আগ পর্যন্ত এবং মৃত্যুর পরেও। আমি আমার সন্তানদেরকে অনেক আদর করি, প্রত্যেকটা বাবা মাই তার সন্তানদেরকে অনেক আদর করে, ভালোবাসে। আমিও সেইভাবেই চাকরির পাশাপাশি ছেলে মেয়েদেরকে অনেক কষ্ট করে মানুষ করেছি। তবে আমার ছেলে মেয়েগুলো অনেক কষ্ট করেছে, আমার চেয়ে বেশি তারা কষ্ট করেছে।
কারণ আমি এক সময় বাসায় থাকতাম না, বাহিরে চাকরির জন্য চলে যাইতে হতো। তখন কিন্তু আমার ছেলেমেয়েগুলো একা একাই অন্যের সাহায্য নিয়ে বড় হয়েছে। তারপরও তারা মানুষের মতো মানুষ হওয়ার লাইনে আল্লাহ নিয়ে গেছে। এজন্য আমি তাদেরকে ধন্যবাদ দিই আন্তরিকভাবে। আমার ছেলে মেয়েগুলো খুবই ভালো, ভদ্র। শুধু আমার ছেলেটা একটু রাগ বেশি, তবুও মন ভালো আছে। তার একটা গল্প শোনাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়তে যখন পরীক্ষা দিতে গেছি, বের হয়েছে, তার খুব ক্ষুধা লাগছে যে আম্মু আমার খুব ক্ষুধা লাগছে। তখন তাকে আমি একটা বার্গার কিনে দিলাম। এই বার্গারটা কিনে তার হাতে দিয়েছি। এর মধ্যে একটা পিচ্চি ছেলে খুবই ক্ষুধার্ত একটা বস্তা হাতে নিয়ে কাঁধে নিয়ে তার সামনে এসে দাঁড়াইছে, ভাইয়া আমার খুব ক্ষুধা লাগছে। তখন আমার ছেলে অর্ধেক বার্গার, বেশিরভাগ বার্গারটাই তাকে দিয়ে দিল আর আমাকে বলল আম্মা কিছু বললো না, ও খুব ক্ষুধার্ত। তখন আমি এত খুশি হলাম যে তার এমন মন মানসিকতা, তার এমন মন যে অন্য কেউ ক্ষুধার্ত থাকলে তার মুখে খাবার যায় না, সে ওই খাবারটা তার খাবারটা দিয়ে দিল। তারপরে আমি তাকে আরেকটা কিনে দিলাম। আমার ছেলের আচার আচরণ এরকম খুবই ভালো। আমার দুইটা মেয়েও খুব ভালো, অসুখ বিসুখ হলে আমার পাশে থাকে, আমাকে খুব যত্ন নেয়। আমার ছেলে মেয়েদের জন্য সবাই দোয়া করবেন, আমার বড় মেয়েটার জন্য দোয়া করবেন, আমার ছোট মেয়েটার জন্য দোয়া করবেন। তারা তিন ভাই বোন যেন একসাথে মিলেমিশে থাকতে পারে। এটা আমার বড় মেয়ে, সে আবার ফাস্টফুড খেতে খুব পছন্দ করে। প্রতিদিন খাওয়াইলে প্রতিদিনই খাবে, তারপরে সামর্থ্য অনুযায়ী তাকে এবং তার বাইকে আমরা সবাই খেয়েছি বসুন্ধরাতে। একটু খুব ভালো লাগছে কালকের বিকেলটা আমার খুব ভালো গেছে ছেলে মেয়ের সাথে। আমি খুবই খুশি হই আমার ছেলে মেয়েদের সাথে, তাদের কিছু দিতে পারলে, তাদের সাথে ঘোরাফেরা করতে পারলে, তাদেরকে সময় দিতে পারলে, তাদেরকে কিছু উপহার দিতে পারলে আমার খুব আনন্দ লাগে। কারণ আমার জীবনটাই তো আমার ছেলে মেয়ের জন্য। আমি আমার জীবনে আর কিছু চাই না। কে কি দিবে না দিবে আমি ওইটা আশাও করি না। আল্লাহ আমাকে দিলেই হয়, আল্লাহ আমার পাশে থাকলেই হয়। আমি অন্য কারো সাহায্য চাই না, আমি শুধু একমাত্র আল্লাহর সাহায্য চাই। আল্লাহর কাছে আমি যখন যা চেয়েছি আল্লাহ তাই দিয়েছে। কিছু দুষ্ট লোক পিছনে কথা বলবেই, ওদিকে তাকিয়ে লাভ নাই, কারণ তারা পিছনের লোক, পিছনেই কথা বলবে। অতএব ওই পিছনের লোকের কথা শুনে আপনি রাস্তার মাঝখানে এসে থেমে থাকলে হবে না। আপনার পথ চলাটা আরও দ্বিগুণ দ্রুত করতে হবে এবং আল্লাহর কাছে মাপ চাইতে হবে, বলতে হবে যদি আপনার কোনো ভুল ত্রুটি থাকে আল্লাহর কাছে মাপ চাবেন যে আল্লাহ ভুল হয়ে গেছে, আমি সামনের দিকে আর এরকম করব না। কিন্তু তাদের জন্য আপনি থেমে থাকবেন না।
থেমে থাকা যাবে না, সামনের পথ যেভাবেই হোক সামনে যেতে হবে এবং যুদ্ধ করে যেতে হবে। জীবনটাই যুদ্ধ, সেই হিসাবে যুদ্ধ করতে হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।